আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Mizanur Rahman Gozamil tv নিউজে। দর্শক, সকালের সর্বশেষ সংবাদ শিরোনাম নিয়ে সকালের সর্বশেষ সংবাদ শিরোনাম। প্রথমে সংবাদ শিরোনাম জানাচ্ছি। ডিফেন্সে আস্থা ফিরিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের অঙ্গীকার তারেক রহমানের। ব্যাংকে নিট মুনাফা ছাড়া উৎসব বোনাস নয়। উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদের পদত্যাগ আজ। ব্যারিস্টার অসীমের বাসার সামনে হাত বোমা বিস্ফোরণ। রোহিঙ্গাদের সুরক্ষা অধিকার নিশ্চিতকরণ এবং রাজনৈতিক সমাধানের আহ্বান। ইতালি থেকে যুদ্ধ বিমান কিনছে বাংলাদেশ। আসন সমঝোতা শরিকদের মধ্যে ক্ষোভ ও হতাশা, দ্রুত নিষ্পত্তির উদ্যোগ বিএনপির। ষোলো হাজার পায়ের ছাপে জানা গেল ডাইনোসরের অদ্ভুত আচরণ। এবং ইরাক যুদ্ধে ভূমিকার কারণে গাজা পিস বোর্ড রাখা হচ্ছে না টনি ব্লেয়ারকে। এবং অস্ট্রেলিয়ায় সামাজিক মাধ্যমে বন্ধ হচ্ছে ষোলো বছরের কম বয়সীদের লাখো অ্যাকাউন্ট। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। এবার নিয়ে যাচ্ছি একটি পুরো খবরে। ডিফেন্সে আস্থা ফিরিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের অঙ্গীকার তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পুনর্গঠনের জন্য ডিফেন্স সহ সব সেক্টরকে রাজনৈতিক প্রভাব মুক্ত করতে হবে। গতকাল মঙ্গলবার রাতে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। জিয়া পরিবারের সঙ্গে সেনাবাহিনীর ঐতিহ্য ঐতিহাসিক সম্পর্ক তুলে ধরে তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতায় এলে যোগ্য অবসরপ্রাপ্ত সদস্যদের গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োগ দেওয়া হবে এবং দুর্নীতি কমাতে ফ্যামিলি কার্ড ব্যবস্থা সার্বজনীন করা হবে। তারেক রহমান বলেন, আম্মা অসুস্থ হওয়ার আগেই সেনাবাহিনীর একটি অনুষ্ঠানে গিয়েছিলেন। ডাক্তারের নিষেধ সত্ত্বেও তিনি সেখানে গিয়ে প্রমাণ করেছেন ডিফেন্স সদস্যদের সঙ্গে জিয়া পরিবারের সম্পর্ক কত গভীর। তিনি অভিযোগ করে বলেন, স্বৈরাচার শাসকরা ডিফেন্স সদস্যদের মধ্যে জিয়া পরিবার সম্পর্কে ভ্রান্ত ধারণা ছড়িয়ে দূরত্ব তৈরি করেছিল দূরত্ব তৈরি করতে চেয়েছিল। বাহিনীগুলোকে রাজনীতি রাজনীতিকরণ করে ধ্বংস করে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, গণতন্ত্র ফিরিয়ে না আনলে মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটবে না, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনও সম্ভব হবে না। দেশের নিরাপত্তা সংকট তৈরি হয়েছে। ডিফেন্স সহ সব সেক্টরে আওয়ামী লীগ রাজনৈতিক প্রভাব বিস্তার করেছে। তারেক রহমান স্পষ্ট করে বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, যে কোনো মূল্যে জবাবদিহিতা প্রতিষ্ঠা করার করার বিকল্প নেই। ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় গেলে ডিফেন্সের যোগ্য ভারপ্রাপ্ত অবসরপ্রাপ্ত সদস্যদের খুঁজে বের করার দায়িত্ব দেওয়া হবে। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদের একটি বিস্তারিত। আশা করছি আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।